গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার রাতে বিশালগড় মহকুমা কসবা গ্রাম পঞ্চায়েত এলাকায় চোদ্দ বছরের নাবালিকা কন্যার বিয়ে বন্ধ করে দিল প্রশাসন। নাবালিকা কন্যাকে উদ্ধার করতে গিয়ে আক্রমণের মুখে পড়তে হয় বিশালগড় মহকুমা প্রশাসন, চাইল্ড লাইন ও মহিলা থানার পুলিশকে। Child line, child welfare committee, জেলা শিশু সুরক্ষা বিভাগ, ডিসি বিশালগড় এবং বিশালগড় মহিলা থানার পুলিশের যৌথ উদ্যোগে কসবা গ্রাম পঞ্চায়েত এলাকায় নাবালিকা কন্যাকে বিয়ের আসর থেকে উদ্ধারের জন্য অভিযান চালালে মেয়েটিকে নিয়ে পরিবারের লোকজন পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। প্রশাসনিক কর্তারা তাদের পিছু নিয়ে মেয়েটিকে উদ্ধার করার সময় এলাকাবাসী ও পরিবারের লোকজন আক্রমণাত্মক হয়ে তাদের মারতে আসলে কোনো রকমে নিজেদের রক্ষা করেন ও মেয়েটিকে থানায় নিয়ে আসেন। নাবালিকা মেয়েটিকে বর্তমানে চাইল্ড লাইনের আশ্রয়ে রাখা হয়েছে এবং এই ঘটনা সম্পর্কে বিস্তারিত সাংবাদিকদের জানানো হয়েছে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে।
তারা উদ্দেশ্য আসছিল যে আমরা গেছিলাম যে আমরা কথাবার্তা কথাবার্তা করে বিয়েটা কি হইতাছে জানার জন্য, কিন্তু তারা এরকম ভাবে সিনটা ক্রিয়েট করছে যে আমরা মারবো, এরকম একটা পজিশন, বাস লিয়ে দৌড়াইতেছে, গালি গালাজ। তো ওই লোকটা যদিও পালিয়ে যায়, কিন্তু ওইদিকের লোকরা আমরা পেছনে লাগিয়ে দেয়। তারপর আমরা কথাবার্তা বলি, ডিসি ডিসি বিশালগড় উনিও কথাবার্তা কয়, কথাবার্তা কইয়া ওমেন পিএস এর যে এসআই সাব ইন্সপেক্টর ম্যাডাম উনিও কথাবার্তা কয়, আমরাও কথাবার্তা কয়ে মেয়েটাকে নিয়ে আসি। এখন আমরা মেয়েটাকে শেল্টারে রাখছি রাখতেছি। পরবর্তীকালে আমরা চাইল্ড ওয়েলফেয়ার কমিটি সিদ্ধান্ত নেব যে কি করা যায় আর কি বিষয়টা।
মেয়েটার বয়স কত?
চোদ্দ বছর।